Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
Hooghly ডানকুনির মোল্লাবেড় দিল্লি রোডের পাশে একটি ওষুধের গোডাউনে আগুন লাগে। স্থানীয় লোকজন দমকলে খবর দিলে প্রথমে দুটি ইঞ্জিন আসে, পরে 10টি ইঞ্জিন এসে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। তবে কিভাবে এই ঘটনা ঘটল তা জানা না গেলেও স্থানীয় বাসিন্দাদের ধারণা শর্ট সার্কিটের ফলে আগুন লেগেছে। ভোর 5টায় আগুন লাগলেও এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি। গোডাউনে বিভিন্ন কন্টেনার ও ওষুধের শিশি ভাঙার ফলে আগুনের তীব্রতা বেড়েছে, যদিও ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি।
দাদা, কিসের এটা গোডাউন?
এটা মেডিসিন গোডাউন, মেডিসিন, পুরোটাই মেডিসিন।
মানে কি কোনো মেডিসিন মানে স্টক করতো?
কি স্টককে আমরা কোম্পানি থেকে মাল আসে, আমরা স্টকে ডেলিভারি করি।
মানে কি ধরনের ওষুধ থাকে?
প্রচুর ধরনের মানুষের, যেমন এফডিসি ইলেকট্রল, হ্যাঁ, তারপরে ভেটোকোনলে যেমন আছে, গরুর যেটা পশু পক্ষী ওষুধ আছে, এই আর কি।
আর কিভাবে লাগলো আগুন?
আগুন আমিও তো মানে ছিলাম না, মনে হচ্ছে না ভেতরে সামনেই যে শর্ট সার্কিট হয়েছে, শর্ট সার্কিট।
কটা নাগাদ লেগেছে?
ও 5টা 50।
5:50।
5টা দমকলে 10টা পরিষ্কার একবারে।
দমকলে কটা ইঞ্জিন এসছে মোটামুটি? 10টা।
হ্যাঁ, এই ইয়ে থেকে, সেন্ট্রাল এভিনিউ থেকে যে লাস্ট থেকে গাড়িটা ঢুকলো, সেটা সেন্ট্রাল এভিনিউ থেকে।
মানে পুরো লাগাতার কাজ করে যাচ্ছে, মানে আগুন এখনো নেভেনি তো?
আগুন মানে আর শেষ হয়ে গেছে।
এই মাঝে মাঝে বিস্ফোরণের যে শব্দ সেগুলো কিসের?
ওটা আমার শিশির ভেটেনারি যে শিশি থাকে না, ওই শিশি। শিশি।
আপনার নাম?
আমার নাম আশিস কর।
আশিস।
কর কর।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
চমৎকার।
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V-side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।